চীন, রাশিয়া, ভারত সহ চুরানব্বইটি রাষ্ট্র মিলে জাতিসংঘকে চ্যালেঞ্জ করছে শেখ হাসিনা এখন পর্যন্ত আমাদের দেশের রানিং প্রধানমন্ত্রী। ডক্টর ইউনূস যে অবৈধ সরকার, এর আগে কিন্তু আপনাদের আমি বলছিলাম, আপনারা কেউ কিন্তু বিশ্বাস করেননি। তার মানে শেখ হাসিনা এখন পর্যন্ত আমাদের দেশের রানিং প্রধানমন্ত্রী, এটা ইতিমধ্যে আপনারা অবশ্যই জানতে পারছেন এবং আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন অবশ্যই বুঝতে পারবেন। কারণ রানিং আমি আজকে সারাদিন দেখতেছি বিভিন্ন গ্রুপ, বিভিন্ন পেজে একটাই সংবাদ, সেটা হলো চীন, রাশিয়া, ভারত সহ চুরানব্বইটি রাষ্ট্র মিলে জাতিসংঘকে চ্যালেঞ্জ করছে যে ডক্টর ইউনূস সাহেব অবৈধ সরকার। তার মানে শেখ হাসিনা এখন পর্যন্ত বাংলাদেশের বৈধ সরকার। সেই ডকুমেন্টগুলোই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকবেন। এবং আওয়ামী লীগের যারা ভাই বোনেরা আছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সারা বাংলাদেশ সহ সকল জনতার সামনে এই ভিডিওটা পৌঁছে দেবেন, যাতে সবাই সঠিকটা জানতে পারে। কারণ সবকিছুর রুলস অফ রেগুলেশন রয়েছে। চলুন বন্ধুরা, দেখা যাক তাহলে যে আসলে আমরা যে নিউজটা প্রকাশ করতেছি সেটা কতটুকু সত্য। এই যে দেখুন, ফেসবুক গ্রুপে আমি ঢুকলাম, যে কোনো গ্রুপে, সব গ্রুপে মনে করেন এই একই নিউজ রয়েছে যে আওয়ামী লীগ সরকার এখনো বৈধ। এই যে দেখেন, এমএন টিভিতে একটা বলা আছে, আল জাজিরার একটি নিউজ, এখানে বলা আছে যে আন্তর্জাতিক সংবাদ, জাতিসংঘ সম্মেলনে ডক্টর ইউনূসের অংশগ্রহণকে চ্যালেঞ্জ জানিয়েছে চীন, রাশিয়া, ভারত সহ অনেক দেশ। এগারো নয় দুই হাজার চব্বিশ ইং খবর আল জাজিরার। প্রথম প্রস্তাব তুলে রাশিয়া জাতিসংঘের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের আনুষ্ঠানিকতা প্রমাণ চেয়ে জাতিসংঘ চেয়েছে জাতিসংঘের কাছে, বুঝছেন? তা যা তারা বলেছে যে জমা দেওয়া হয়নি। রাশিয়া পুতিন যে কথাটা বলছে, চ্যালেঞ্জ করেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছে সেটার আনুষ্ঠানিকভাবে ডকুমেন্ট চেয়ে ওনাদের কাছে চ্যালেঞ্জ করেছেন। তার মানে যে একটি এত বড় একটা দেশের ঘটনা, সেটা তো অবশ্যই কোনো নিয়ম মেপে কাজটা হবে। সেটা হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই নথিপত্র ছাড়া কোনোভাবেই মানে বর্তমান সরকারের উপদেষ্টা ইউনূস সাহেবকে বৈধতা পেতে পারে না। তার মানে জাতিসংঘ কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনার যে নথিপত্রগুলো রয়েছে সেটা যতক্ষণ পর্যন্ত না পাওয়া যাবে, তার মানে যেটা নেই সেটা পাবে কোথা থেকে, তাই না? শেখ হাসিনা তো সুষ্ঠুভাবে পদত্যাগ করেননি, কিংবা আদৌ হয়েছেন কিনা সেটা তো জাতি জানে না। তো যাই হোক, সেটা যেহেতু নাই, তার মানে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগ করেনি। তার মানে ডক্টর ইউনূস সাহেব কিন্তু অবৈধ সরকার, আর শেখ হাসিনাই কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের রানিং সরকার। তো আজকে রাশিয়া, চীন, ভারত সহ অনেক দেশ যে ইউনূসকে জাতিসংঘে কথা বলার কোনো অধিকার নেই। তার মানে সবচেয়ে বড় কথা হলো জাতিসংঘে যে কথাটা আজকে উপস্থাপন করার কথা ছিল ডক্টর ইউনূস সাহেবের, সেটা ওনারা পারমিশন দিচ্ছে না। তার মানে এখানে জাতিসংঘ সহ সারা বিশ্বের কাছে এখন পর্যন্ত বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। তো এই পদ এই পদক্ষেপের কারণে উপদেষ্টা ইউনূস সাহেব আর বাংলাদেশের উপদেষ্টা হিসেবে দায়িত্ব থাকতে পারে না।
না ফেরা সম্ভব নয় বলে মনে করে বিভিন্ন মহলের নেতা এবং রাশিয়ার চীন সহ সকল দেশ। হ্যাঁ, তো এটাতে আপনারা আসলে কি বুঝতে পারলেন আমি জানি না, আমি একটু বুঝিয়ে বলছি। তো আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, আরেকটাতে আমি এখানে দেখেছিলাম। হুম তো রাশিয়া সরাসরি অ্যাকশনে গেল, সাথে চীন, ভারত সহ চুরানব্বই দেশ। অবৈধ ডক্টর ইউনূস সরকার জাতিসংঘে বক্তৃতার সুযোগ পাচ্ছে না। তো এখানে আসলে বোঝালো ওটাই, জাতিসংঘের কাছে যে ইউনূস ইউনূস সাহেব যে মনে করেন বক্তব্য দেওয়ার যে একটা পারমিশন, সেটা উনি পায়নি। কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন সেটা কিন্তু লিগ্যাল দলিল ওরা দিতে পারেনি, বুঝতে পারছেন? কারণ কারণ শেখ হাসিনা তো পদত্যাগ করেনি, তাহলে পদত্যাগ নামাটা দিবে কই থেকে? তার মানে বোঝা যাচ্ছে যে আন্তর্জাতিক আদালত মনে করে যে এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হলো আপনার শেখ হাসিনা, আর ডক্টর ইউনূস সহ সমন্বয়ক যারা আছে, উপদেষ্টা যারা আছে, সবাই কিন্তু অবৈধ সরকার। তো সেটাই কিন্তু এখানে খোলাসা করছে। আর চীন, রাশিয়া কিন্তু অনেক আগে থেকেই চাচ্ছে যে আসলে যাই কিছু হোক না কেন একটা দেশের সেটা তো সুষ্ঠুভাবে অবশ্যই হবে, তাই না? সেটা তো অবৈধভাবে কোনো কিছু হবে সেটা তো স্থান দিতে পারে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সর্বমহলের কাছে এই নিউজটা পৌঁছায়। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।